সব কটাকে জেলে পড়া হবে এই তৃণমূল সরকার থাকবে না লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা করে নেয় সম্পূর্ণ লোকসভা ইলেকশন দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ছি দুর্নীতি আর দুর্নীতি অর্ধেক লোক তো পুরো জেলের মধ্যেই আছে রেশনের দুর্নীতির মন্ত্রী জেলের মধ্যে আছে শিক্ষা দুর্নীতির মন্ত্রী জেলের মধ্যে আছে আবার এই হুগলি তো মানে একদম সোনায় সোহাগা তারা তো তিন তিনজন নয়ন শান্তনু কুন্তল তিন তিনজন সোনা মানি সব আছে হিরে সব রত্ন সব রয়েছে তারা তো এখন জেলের মধ্যেই রয়েছে রিসেন্টলি তো আপনারা দেখেওছেন যে কত এস এস সি পরীক্ষার চাকরি বাতিল হয়েছে এবং তার মধ্যে কত কারো চাকরি গেছে কি করে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে এই ধনে খালিতে যখন দু হাজার আসতাম তখন বলতো ধনে খালিতে নাকি ভোট দেওয়া যায় না ধনে খালিতে নাকি নমিনেশন দেওয়া যায় না ওটা নাকি বন্ধ আছে আজকে কি অবস্থা আজকে মানুষ বেরোচ্ছে কাতারে কাতারে আজকে আমরা যাচ্ছি আজকে মা বোনেদের ভয় ভেঙেছে কারণ আজকে যেরকম সন্দেশ খালিতে মহিলাদের ভয় ভেঙে তারা আজকে হাতে ঝাড়ু খুন্তি লাঠি সব নিয়েছে আজকে দেখবেন এই ধনিয়া খালির বুকে আজকে মা বোনেরা জেগে উঠেছে এবং এই লোকসভা ইলেকশনে দুর্নীতির বিরুদ্ধে এই লোকসভা ইলেকশনে আমাদের মা বোনেরা আমাদের যারা ভাইরা রয়েছেন তারা ভোট দেবে আজকে এখানকার যিনি বিধায়ক আছেন আস্তে আস্তে দেখছিলাম নমস্কার করে দাঁড়িয়ে আছে ধন্যবাদ ধন্যবাদ আমিও আসছিলাম গাড়ি করে ধন্যবাদ আমি যাচ্ছি আপনার দুর্নীতি সম্বন্ধে মানুষকে জানাতে ধন্যবাদ জানাই আপনাকে আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন যে আপনার দুর্নীতিগুলো নিয়ে আমি কথা বলবো এই যে সঞ্জয় আহেরি আছেন উপপ্রধান আছে দশ গলার উপপ্রধান আছে বাকুরা থেকে এসেছিলেন লেবারের কাজ করার জন্য আজকে উনি উপপ্রধান হয়েছেন আজকে কিভাবে কার আশীর্বাদ পেয়ে আজকে এত এত টাকা তিনি বানিয়েছেন এটা আমাদের প্রশ্ন যে লেবারগিরি করতে এসছে এই প্রশ্ন দর্শকদের কাছে ছেড়ে দিচ্ছি জনতারা আনসার দেবে জনতারা জবাব চায় এর তদন্ত হওয়া উচিত এই উপপ্রধান যিনি এসছেন তিনি কিছু না খালি হাতে বাকুড়া থেকে এসেছিলেন আজকে উনি এইখানকার উপপ্রধান আছেন দুতলা চারতলা করে বাড়ি করেছেন সরকারি জমিতে তারা তিনি সরকারি জমি দখল করে কাজ জমি দখল করে আজকে ব্যবসার জন্য বড় বড় বিল্ডিং করেছে আজকে এমএলএ এর হাত ওখানে আছে বলেই আজকে এই উপপ্রধানের এত একদম প্রপার্টি সম্পত্তি একদম ফুলে উঠেছে আমরা মানুষ হিসাবে জানতে চাই যে তাদের সোর্স অফ ইনকাম কি কোন তোলাবাজির টাকায় কোন দুর্নীতির টাকায় সব জিনিসগুলো তারা করেছে এইখানে একটা ধনিয়াখালী থেকে দশ গড়ে একটা শপিং মল আছে সবাই তো জানে স্মার্ট শপিং মল আছে তো সেইটার পার্টনারশিপে কে আছে খোঁজ নিন গিয়ে খোঁজ নিন কে আছে এত টাকা হলো কি করে এত তোলাবাজি বছরের পর বছর করে এই পার্টনারশিপে শপিং মল বানানো এত কিছু করা মানুষের টাকা লুট করা এগুলো হলো কি করে জনতা জবাব চাই জবাব আপনাকে দিতে হবে এত চাকরি চুরি হয়েছে আজকে নিজের বোনকেও চাকরি করে দিয়েছে এমএলএ আজকে নিজের পঞ্চায়েত সভাপতি ওর পিতা বাড়িকে মেয়ে রনিতা বাড়িক আজকে তাকে এসএসসি তে চাকরি করে দেওয়া হয়েছে আজকে নিজের কাকার চাকরিও আজকে এই এমএলএ এই মন্ত্রী এনারা করেছেন আজকে ওনার যে ডান হাত আগেও বলেছিলাম আগেও যখন দু হাজার উনিশে এসেছিলাম বলেছিলাম এই তৃণমূল সরকার থাকবে না যখন এই বিজেপি সরকার আসবে বিধায়কের সঙ্গে আলু পটল আলুর দম পটলের দাম সব একসঙ্গে বাইরে বার করা হবে সব বাইরে বার করা হবে এত দুর্নীতি এত তোলাবাছি সবাই জানে যে কারা করছে কার মাথায় হাত আছে দিনের পর দিন বছরের বছর ধরে এখনো এরা বন্ধ করেনি এখনো এরা বন্ধ করেনি দুর্নীতি কন্টিনিউয়াস চলছে আজকে যারা রয়েছেন এই পটল যিনি রয়েছেন যার নাম সৌমেন তার ভাগনাকে এই পশ্চিমবঙ্গ যুবকলেন দপ্তরে তাদেরকে চাকরি করে দেওয়া হয়েছে ভেবে দেখুন একটা মানুষের ঘরে চাকরি হয় না আর এরা ভুড়ি বুড়ি চাকরি নিজের লোকেদের মধ্যে বিলি করছেন বিলি করছেন নিজের লোকেদের মধ্যে যেন পুরো পরিবারটা যদি তৃণমূল সরকার যখন চলে যাবে পুরো পুরো পরিবারটা যেন যেন সুরক্ষিত থাকে পরিবার প্রতি মাসে সরকারি চাকরির টাকা পায় এর বিরুদ্ধে আমাদেরকে আওয়াজ তুলতে হবে কথা দিচ্ছি আজকে ধনিয়াখালী আজকে যে জায়গায় পৌঁছেছে মানুষ আজকে বেরোচ্ছে মানুষ আজকে হাত তুলে জয় শ্রীরাম বলছে মানুষ আজকে বলছে এই দুর্নীতি আপনারা বন্ধ করুন কথা দিচ্ছি যে এই পদ্মফুল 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 ফুটিয়েই আমরা ছাড়বো ফুটবে ফুটবে নতুন সূর্য উঠবে এবং এই মোদিজির নেতৃত্বে এই সব দুর্নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা এই ধনেখালিতে যা আসে সবই খেয়ে নেয় যা আসছে পুরোটাই খেয়ে নেয় দেওয়ার আর কিছু নেই মানুষকে দেওয়ার আর কিছু নেই দেখবেন সারাক্ষণ দুর্নীতিতেই তার মজে মন দুর্নীতিতেই মজে রয়েছে তারা তো আমাদের এই দুর্নীতির বিরুদ্ধে আমরা এই লোকসভায় লড়ছি এই লোকসভার এই ইলেকশনে আমাদের সকলকে একসাথে হতে হবে সকলকে আওয়াজ তুলতে হবে একসাথে ধরেই আমরা এই হুগলি দুর্নীতিমুক্ত বাংলা দুর্নীতিমুক্ত ধনেখালি করতে পারবো সেই জন্য মোদিজির নেতৃত্বে যেভাবে আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা মোদিজির নেতৃত্বে যেভাবে আজকে শৌচাগার প্রত্যেক বাড়িতে মোদিজির নেতৃত্বে যেভাবে বাড়ি বাড়ি রেশন দেওয়া চলছে মোদিজির নেতৃত্বে মা বোনেরা পাঁচ হাজার টাকা করে পাচ্ছে মোদিজির নেতৃত্বে আজকে কিষাণ টাকা হয়েছে নেতৃত্বে যেভাবে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট পর্যন্ত খুলে দেওয়া হয়েছে আরও মোদিজির নেতৃত্বে বাড়ি বাড়ি জল পৌঁছচ্ছে এইগুলোকে বজায় রাখতে গেলে আমাদেরকে আমাদেরকে ভোট দিতে হবে পদ্মফুলে আজকে যদি আপনারা লোকসভায় আজকে বিজেপিকে না পেতেন তাহলে কোথায় দাঁড়াতেন ঘরবাড়ি ভেঙে দিয়েছে বুলডোজার দিয়ে তুলে দিয়েছে ঘরবাড়িকে তো কে এসে দাঁড়াবে যদি আজকে সাংসদ আজকে তৃণমূলের হতো তাহলে কি হতো তাহলে কার কাছে গিয়ে বলতেন কার কাছে গিয়ে জানাতেন এটা দেশের ভোট আজকে আপনারা মনে রাখবেন যে আপাশে দাঁড়াতে পারবে সে হচ্ছে একমাত্র ভারতীয় জনতা পার্টি সেই জন্য আগামী দিন নিজেদেরকে সমাজকে সুরক্ষা করতে নিজেদের ছেলেমেয়েদের ভবিষ্যৎকে সুরক্ষা করতে আমাদের ফুলে ভোট দিতে হবে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা করে নেয় আর আমাদের ছেলেমেয়েদের একদম অন্ধকার করে দিচ্ছে ভবিষ্যৎ একজন মা তার কি চায় সে কি চাইবে তাকে যদি বলা হয় আপনাকে পাঁচশো টাকা করে প্রতি মাসে নেবেন নাকি ছেলের চাকরি নেবেন মারা কোনটা নেবে চাকরি নেবে পাঁচশো টাকা তো দিয়েছেন দিয়ে কি করেছেন সন্দেশখালিতে সন্দেশখালিতে পাঁচশো টাকার পরিবর্তে মহিলাদের তুলে তুলে নিয়ে গিয়ে পনেরো দিন কুড়ি দিন ধরে আটকে অত্যাচার করে তাকে ফিরিয়েছেন পাঁচশো টাকায় ইজ্জাত বেচেছে পাঁচশো টাকায় সম্মান বেচে দিয়েছে এই এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার একজন মমতা ব্যানার্জী মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আজকে মহিলাদেরকে সবচেয়ে অপমান করেছে আজকে এই সন্দেশকালীর মহিলারা যেভাবে আওয়াজ তুলেছে আজকে সকলে বলবো সকলের ঘরে মা বোনেরা রয়েছে এই সরকারের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে সবাইকে আওয়াজ তুলতে হবে আমরা চাই দুর্নীতির তদন্ত আমরা চাই দুর্নীতির তদন্ত প্রত্যেক লোককে ঘর থেকে বের করে এনে দুর্নীতি হলে সব কটাকে জেলে পড়া হবে সব কটাকে জেলে পড়া হবে এই জন্য আমাদের এখানে যারা রয়েছেন সবাইকে বলবো মায়েরা আমাদের বড়রা গুরুজনেরা রয়েছেন আমাদের ছোটরা রয়েছেন আমাদের ভবিষ্যতেরা রয়েছেন আজকে নিজেদের ভবিষ্যৎকে বাঁচাতে সমাজকে বাঁচাতে গেলে এই সন্ত্রাস মুক্ত ধনিয়াখালী সন্ত্রাস মুক্ত হুগলি আজকে করতে গেলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে আজকে জয়ী করুন এবং আমরা কথা দিচ্ছি যে যে জিনিসে আজকে যেভাবে চুরি হয়েছে যেভাবে তোলাবাজি হয়েছে যেভাবে টাকা লুট হয়েছে আমরা তার বিচার করে থাকব